নমস্কার, আমি Shovana। আমার নতুন youtube চ্যানেলে সবাইকে অনেক স্বাগত জানাই। আর চ্যানেলটা একদম নতুন, কয়েকটা মাস হয়েছে আমি চ্যানেলটা শুরু করেছি। আজকে আমার চ্যানেলে ফিফটি সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, মানে পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়েছে। এর আগে চ্যানেলে আমার সেইভাবে কোনো introduction vlog কিছু আসেনি, তো তাই ভাবলাম আজকে আমি তোমাদের সামনে একটু নিজের পরিচয় বা সবার সাথে একটু নিজের ইন্ট্রোডাকশানটা দিয়ে দিই বা শেয়ার করে নিই। তো এর আগে আমার এই চ্যানেলে ভিডিও এসেছে হচ্ছে ওই শর্টস কয়েকটা এসেছে, সেগুলো ফুড রিলেটেড কিছু শর্টস, আর যেগুলো তোমার হচ্ছে লং ভিডিও যেগুলো এসেছে সেইগুলো সাধারণত হচ্ছে ট্রাভেল রিলেটেড। তো আমার এই চ্যানেল থেকে আজ থেকে মেবি আজ থেকেই আগামী দিনে আরও অনেক ভিডিও দেখতে পাবে, যেগুলো ট্রাভেল রিলেটেড হতে পারে বা ফুড রিলেটেড হতে পারে বা ডেলি ভ্লগ হতে পারে। মেবি ডেলি ভ্লগটা আমি এখন করব না, আগে দেখি কয়েকটা ভিডিও দিই, তারপর আমি ডেলি ভ্লগ শুরু করব। মেকআপ নিয়ে বা কয়েকটা কিছু ইনফরমেশন দিয়ে কয়েকটা ভিডিও আমি তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। আর মেনলি তোমরা যেটা দেখতে পাবে ট্রাভেল, তোমরা অবশ্যই আমার চ্যানেল থেকে অনেক ট্রাভেল ভিডিও দেখতে পাবে। আর শপিং, শপিং করতে আমি খুব ভালোবাসি, তো শপিং ভিডিও আসবেই, এগুলো চলতে থাকবে। তো আমি Shovana, আবারও বলছি, আমার চ্যানেলের নাম Shovana and Subir vlogs. তো আমার হাজব্যান্ডের নাম সুবীর। আমরা চ্যানেলটা মেনলি আমি চালাই, তো ও হচ্ছে মানে আমার হাজব্যান্ড খুব ক্যামেরা শাই পারসন, তো তাই আমি আজকে এই ইন্ট্রোডাকশান দিয়ে ভিডিওটা শুরু করছি। আমার এই চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। নমস্কার।